আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমরা রং কিনতে চলে এসেছি এই দোকানটিতে। এখানে অনেক রঙের সম্ভার রয়েছে। এশিয়ান পেন্টস রয়েছে, JSW paints রয়েছে, বার্জার পেন্টস রয়েছে এবং আরও অনেক রকমের পেন্টস রয়েছে, বিভিন্ন দামের এবং বিভিন্ন সাইজের। আমরা পছন্দ করলাম অর্গ্যানিক গ্লো পেন্ট। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রেঞ্জের পেন্টগুলো রয়েছে, বিভিন্ন সাইজের এবং বিভিন্ন কোয়ালিটির পেন্ট। আমরা যেটি অর্ডার করেছি সেটি এখন তৈরি হচ্ছে। স্ক্রিনে দেখতে পাবেন বেস পেন্টের সঙ্গে আর কোন পেন্ট অ্যাড করে এটি তৈরি হচ্ছে তার পরিমাণটা দেওয়া আছে। এখানে আমাদের রংটি তৈরি হয়ে গেছে। এবার দোকানে যিনি কাজ করেন তিনি এটি তাদের মেশিনে সেট করলেন যাতে রংটি ঠিকভাবে মিশে যায়। কুড়ি লিটার রঙের জারটি খুবই কৌশলের সঙ্গে সেট করা হয়েছে। এবার মেশিন অন করে দিলেন। ঘোরার পর রংটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবার মেশিন থেকে খুলে এটা বাইরে বের করে আনা হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি কালারটা কেমন এসেছে। JSW পেন্টসের পিক্সা এলিগেন্ট এক্সটেরিয়র সিল্ক, হালকা হলুদ বর্ণের রংটি এক কোট করে মারা হয়ে গেছে রংটি। এটি মাঝারি রেঞ্জের একটি রং। কুড়ি লিটার জারের দাম আপনাদের পড়বে সাড়ে ছয় হাজার থেকে সাত হাজারের মধ্যে।